দর্শক বন্ধুরা, আপনার কাছে উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন থাকলে খুশির খবর, এবার বছরে ছত্রিশশো টাকা ডাইরেক্ট আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে কেন্দ্রীয় সরকার। শুধুমাত্র আপনার কাছে উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন থাকতে হবে। তো দর্শক বন্ধুরা, লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। কিভাবে বা কোন প্রসেসে এই টাকাটি পাবেন আজকে ভিডিওটিতে ডিটেলসে আলোচনা করতে যাচ্ছি। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। কেন্দ্রীয় সরকারের তরফে চালু হওয়া একটি উল্লেখযোগ্য প্রকল্প হল উজ্জ্বলা যোজনা। এই স্কিমটি তৈরি করা হয়েছিল দেশের মহিলাদের কথা চিন্তা করে। এই যোজনার আওতায় প্রথমবারের জন্য মহিলাদের দেওয়া হয় ডিপোজিট ফ্রি এলপিজি কানেকশন, সঙ্গে সিলিন্ডার পিছু ভর্তুকি দেওয়া হয়। আন্তর্জাতিক নারী দিবসের দিনে কেন্দ্র এই যোজনার আওতায় অতিরিক্ত সুবিধা যোগ করল। হ্যাঁ দর্শক বন্ধুরা, উজ্জ্বলা যোজনাটি কেবলমাত্র মহিলাদের হিতের কথা চিন্তা ভাবনা করে কেন্দ্রীয় সরকার কেবলমাত্র মহিলাদের এই কানেকশনটি দেয়। তো দর্শক বন্ধুরা, আন্তর্জাতিক নারী দিবসের জন্য কেন্দ্রীয় সরকার এবার বিশেষ সুবিধা দিল মেয়েদের। এবার থেকে অতিরিক্ত ভর্তুকি পাবেন মহিলারা, অর্থাৎ যাদের কাছে উজ্জ্বলা যোজনার কানেকশন আছে তারা এই সুবিধাটি পেতে চলেছেন। নারী দিবসে কেন্দ্রের নারীদের স্পেশাল গিফট দিলেন প্রধানমন্ত্রী। কি সেই গিফট বা কারা পাবেন দেখে নেওয়া যাক। কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখবেন। দু হাজার ষোলো সালে দেশের দরিদ্র আর্থিকভাবে অনগ্রসর শ্রেণী মহিলাদের কথা চিন্তা করে উজ্জ্বলা যোজনা শুরু করে কেন্দ্রীয় সরকার। বিশেষ করে উনুনের ধোঁয়া ও ধুলো দিয়ে দূরে ভারতের ঘরে ঘরে যাতে গ্যাস কানেকশন পৌঁছায় তারই পরিকল্পনা ছিল মোদী সরকারের। পরিকল্পনা মতো দেশের দরিদ্র পরিবারের মহিলাদের ঘরে গ্যাস কানেকশন পাইয়ে দেয় উজ্জ্বলা যোজনা। বছরে সর্বোচ্চ বারোটি সিলিন্ডারের ভর্তুকি পেতে পারেন বুকিংকারী, অর্থাৎ বছরে বারো মাসে এক বছর, সো প্রতি মাসে আপনারা একটি করে সিলিন্ডার পেলে টোটাল বারোটি গ্যাস সিলিন্ডার পাবেন এই উজ্জ্বলা যোজনা যারা নাম নথিভুক্ত আছে। প্রতি সিলিন্ডার পিছু ভর্তুকি দেওয়া হয় কেন্দ্রীয় সরকারের তরফে, অর্থাৎ আপনি যতগুলো সিলিন্ডার বুকিং করবেন সেই হিসাবে আপনি সেই ভর্তুকিটি পেয়ে যাবেন।
এবার এক নজরে দেখে নেওয়া যাক এই উজ্জ্বলা যোজনায় অতিরিক্ত কী সুবিধা পাবেন। আন্তর্জাতিক নারী দিবসের কয়েক ঘন্টা আগেই বড়সড় সিদ্ধান্ত জানালো মোদী সরকার। পিএম উজ্জ্বলা যোজনার আওতায় বৃদ্ধি পেল ভর্তুকির সময়সীমা। সম্প্রতি কেন্দ্রীয় মন্ত্রিসভা বৈঠকের পর বাম্পার ঘোষণাটি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়াল। তিনি জানিয়েছেন, নতুন সিদ্ধান্তের আওতায় এবার থেকে তিনশো টাকা করে ভর্তুকি পাওয়ার মেয়াদ বেড়ে গেল। নতুন সময়সীমা ভর্তুকি পাওয়া যাবে দু হাজার পঁচিশ সালে একত্রিশে মার্চ পর্যন্ত। সো দর্শক বন্ধুরা, আপনারা বছরে বারোটি করে গ্যাস সিলিন্ডার পাচ্ছেন এবং প্রতি সিলিন্ডারে তিনশো টাকা প্লাস ভর্তুকি আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। সো বছরে বারোটি আপনি গ্যাস সিলিন্ডার রিসিভ করলেন, অর্থাৎ বুকিং করলেন, তার সঙ্গে সঙ্গে আপনার অ্যাকাউন্টে তিনশো টাকা ক্রেডিট করে দেয় গ্যাস সিলিন্ডার ডিপার্টমেন্ট, অর্থাৎ এলপিজি ডিপার্টমেন্ট থেকে। তাহলে বছরে বারোটি যদি গ্যাস সিলিন্ডার আপনি বুকিং করেন তাহলে বারো তিন ছত্রিশ, তিনশো টাকা হলে বারো তিন ছত্রিশ, অর্থাৎ বছরে আপনি তিন হাজার ছশো টাকার সুবিধা ডাইরেক্ট আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করে নিতে পারছেন। আর এই সময়সীমাটি আরও বাড়িয়ে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত করেছে, অর্থাৎ বারো মাস আরও বৃদ্ধি করেছে কেন্দ্রীয় সরকার। বারো মাসে বারোটি গ্যাস সিলিন্ডার সংগ্রহ করলে তিনশো টাকা করে প্রতি সিলিন্ডারে পাবেন এবং আপনার অ্যাকাউন্টে ঢুকবে তিন হাজার ছশো টাকা। কেন্দ্রের এই সিদ্ধান্তের ফলে দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের সুবিধা পাবেন মহিলারা। স্বাভাবিকভাবে ঘোষণা শোনার পর মুখে হাসি ফুটেছে তাদের। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়াল জানিয়েছেন, নতুন সিদ্ধান্তের ফলে সরকারি কোষাগার থেকে বারো হাজার টাকা খরচ হবে। বর্তমানে কলকাতায় গ্যাসের দাম প্রায় হাজার টাকা গড়ি ছুঁতে চলেছে, যার ফলে নাভিশ্বাস দশা আম জনতার। বর্তমানে চোদ্দ কেজি দুশো গ্রাম গ্যাস সিলিন্ডারের নশো উনত্রিশ টাকা। উজ্জ্বলা যোজনা আওতায় থাকা মহিলারা এই টাকাতেই সিলিন্ডার বুকিং করেন এবং এরিয়া ভিত্তিক এই টাকাটি কম বেশি হয়। তবে সিলিন্ডার পাওয়ার কয়েকদিনের মধ্যে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তিনশো টাকা পাঠানো হয় কেন্দ্রীয় সরকারের তরফে। অর্থাৎ আপনি যে টাকাটি পে করেন গ্যাস সংগ্রহ করার সময়, তারপরে পরবর্তীতে তিনশো টাকা প্লাস আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়। এরিয়া ভিত্তিক, কোনো এরিয়াতে তিনশো তিরিশ, কোনো এরিয়াতে তিনশো তেত্রিশ, এভাবে আপনাদের টাকাটি কম বেশি ক্রেডিট হয়, কিন্তু তিনশো টাকা প্লাস আপনাদের অ্যাকাউন্টে টাকাটি ঢুকে, ভর্তুকি টাকাটি। এই ভর্তুকির সময়সীমা আরও বাড়ল কেন্দ্রের সিদ্ধান্তের পর টুইট করে করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তিনি জানিয়েছেন, পিএম উজ্জ্বলা যোজনায় দশ কোটির বেশি সুবিধাভোগী চোদ্দো দশমিক এক কেজির সিলিন্ডার তিনশো টাকার ভর্তুকি পাবেন, যার সুবিধা মিলবে পরের বছরের একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত। তো দর্শক বন্ধুরা, যাদের কাছে উজ্জ্বলা যোজনার গ্যাস সিলিন্ডার আছে তারা বছরে বারোটি গ্যাস সিলিন্ডার পাওয়ার সঙ্গে সঙ্গে তিনশো টাকা যে ভর্তুকি সেটি প্রতি সিলিন্ডারে পেয়ে যাবেন এবং মোট বছরে ছত্রিশশো টাকা তাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে নিতে পারবেন। এছাড়াও যারা এখনও পর্যন্ত উজ্জ্বলা যোজনার গ্যাস কানেকশন নিতে অসমর্থ বা এখনও পর্যন্ত গ্যাস কানেকশন পাননি, তারা আপনার নিকটবর্তী যে গ্যাস ডিস্ট্রিবিউটর তাদের সঙ্গে যোগাযোগ করুন এবং এই ফ্রিতে গ্যাস কানেকশনটি নিয়ে নিন। তো দর্শক বন্ধুরা, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। Thank you very much, see you next video.